পৃথিবীর সমস্ত মতবাদের উপর এই কোরআন প্রতিষ্ঠিত হওয়ার জন্যই পৃথিবীতে এসেছে। কোরআন এসেছে প্রতিষ্ঠিত হতে। আপনি তো মনে করছেন না এটা দিয়ে মনে হয় ঝাড়ফুঁকি চলবে না, এই কোরআন দিয়ে গোটা পৃথিবী একদিন শাসন হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। আপনি যত চেষ্টা করবেন, যত লেটেস্ট ভার্সন দেবেন, কোনো ভার্সনে কাজ হবে না, সমস্ত ভার্সন এক সময় শেষ হয়ে যাবে। আল্লাহর কোরআন একদিন প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। সুতরাং ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আল্লাহ তাআলা বলছেন ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, তোমরা আল্লাহর উপর ভরসা করো। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, উকিল হিসাবে আল্লাহই যথেষ্ট। উকিল হিসাবে কে যথেষ্ট? আল্লাহ বলছেন আল্লাহর উপরে ভরসা করো, উকিল হিসাবে আল্লাহই যথেষ্ট। আপনি ভরসা করে আছেন আপনার পীরের উপর, আপনার খাজা বাবার উপর, আপনার অমুকের উপর, তমুকের উপর। আপনি মুশরিক হয়ে যাচ্ছেন, আপনি শিরিক করছেন, আপনি মরা মানুষের মাজারে গিয়ে সিজদা দিচ্ছেন। আপনি বোঝেন না, আপনি যেই পীরের মাজারে গিয়ে সিজদা দিচ্ছেন, ওই পীরের মাজারের চারপাশে 20-30 জন ফকির বসে ভিক্ষা করছে। ওই পীরওয়ালা যদি আপনাকে কিছু দিতে পারত, সর্বপ্রথম ওই মাজারগুলোরে যেই ফকির পাহারা দিচ্ছে, ওই ফকিরদেরই তো বড় লোক বানায় দিত। কত পীরের মাজারে দেখি কালবৈশাখে টিন উড়ে গেছে। মানুষ কত নির্বোধ, কত বোকা। আল্লাহ এদেরকে বোকা বলেছেন, আল্লাহ এদেরকে নির্বোধ বলেছেন, আল্লাহ এদেরকে জাহেল বলেছেন, মূর্খ বলেছেন। যেই পীরের মাজার কালবৈশাখী ঝড়ে টিন উড়ে যায়, সেই পীরের মাজার যে তার নিজের টিন রক্ষা করতে পারে না, সে আপনারে ছেলে সন্তান দেবে, সে আপনারে খাদ্য দেবে, আপনারে সুস্থতা দেবে, এবং শুধু তাই না, কিয়ামতের দিন আপনাকে বেহেশতও দেবে। astagfirulla আযীম, astagfirulla। আপনি আমল কম করেন, কিন্তু শিরিক করেন না। কোনো ধরনের শিরিক করা যাবে না। আমরা তো পড়াশুনো করে মুসলমান হইনি, আমরা মুসলমান হয়েছি হলো বাপদাদা থেকে। এখন বাপদাদার কেউ না কেউ খুঁজলে কারো না কারো দেখা যাবে সেই রাম ভক্ত ছিল, রামায়ণ ভক্ত ছিল, বাবা ভক্ত ছিল। এই কারণে আমাদের ইসলামটা এমনই হয়ে গেছে, বড় একটা গাছ দেখলেই মনে হয় আর এই গাছের নিচে মনে হয় এক বোতল পানি রাখলে কোনো একটা কাজ হবে। আমি শেরপুরে গেছিলাম মাহফিল করতে, দেখি যে এক বিরাট এ গাছ, শিমুল গাছ। আমি প্রথমে মনে করলাম এটা মনে হয় নকলা থানায়।
মনে করলাম মনে হয় বট গাছ, আমার জীবনেও আমি এত বড় তুলা গাছ দেখিনি, শিমুল গাছ, সে বিরাট আকৃতির, যারা শেরপুরের কেউ থাকলে বলতে পারবেন। দেখি যে এখানে কাঁচের বোতল, প্লাস্টিকের বোতল, সব বোতল এই খোতা কানা কোনা কানির ভিতরে রেখে গেছে সব। কেন? এইগুলো নাকি গাছের মধ্যে ইট ঝুলায় রাখছে, ইট আস্তে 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 ভারী হবে, এইবার যে মহিলার নাম দিয়ে দিচ্ছে সেই মহিলার পেটও আস্তে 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 ভারী হবে। এই আকীদা পোষণ করে আপনি নামাজ পড়লেও আপনি মুশরিক, আপনি নামাজ না পড়লেও আপনি মুশরিক। এই আকীদা পোষণ করে আপনি হজ করলেও আপনি মুশরিক, না হজ করলেও আপনি মুশরিক। যে গাছের ভিতরে পাথর ঝুলায় রাখলে এই পাথর আস্তে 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 ওজন হবে, আর আমার বোর পেটে বাচ্চায় না, আমার বোর পেটও আস্তে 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 ওজন হয়ে যাবে। astagfirulla। এগুলো সম্পূর্ণ হলো মুশরিকি আকীদা, এগুলো সব হলো শিরকিয়াতের আকীদা, এগুলো সব হলো আবু জাহেলের আকীদা, এগুলো সব হলো তদানীন্তন সময় মক্কার কাফিরদের আকীদা। এরাও এই আকীদা পোষণ করত। সুতরাং এমন কোনো কিছু করা যাবে না যেগুলো আমার আপনার ঈমান খতরার মধ্যে পড়ে যায়। আল্লাহ তাআলা বলছেন লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা। ওয়াকিল শব্দ ব্যবহার করেছেন আল্লাহ, বাংলায় উকিল আছে না, উকিল শব্দ ব্যবহার করেছেন যে তোমরা একমাত্র তার উপরে ভরসা করো, তাকেই ধরো, যিনি ছাড়া আর কেউ কোনো ইলা নেই। ফাত্তাখিজ, তাকেই ধরো। কারণ কি? এই তিনি একমাত্র তোমাদের উকিল, তোমাদেরকে পার করার যিনি করতে পারবেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আলা তাত্তাখিযু মিন দুনিল্লাহি মিন দুনি ওয়াকিলা, তোমরা আল্লাহ ছাড়া কাউকে উকিল হিসাবে গ্রহণ করবে না, কেউ তোমাকে পার করতে পারবে না, কেউ পারবে না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পারমিশন দেন, এটাও বলছে, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পারমিশন দেন, তাহলে আপনার ছেলে যদি আমলিয়াত হয়, আপনার ছেলে মেয়ে যদি জান্নাতি হয়, তারা যদি চান, আল্লাহ যদি তাদেরকে পারমিশন দেন যে তাহলে তারা যদি সুপারিশ করে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। যদি আল্লাহ তাআলা আপনার সন্তানকে পারমিশন দেন, আল্লাহ তাআলা যদি আপনার পিতাকে পারমিশন দেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সুপারিশ করার জন্য আপনার নবীকে পারমিশন দেন, পারমিশন না দিলে নয়। আপনি মনে, আর এখন তো আমাদের এই পারমিশন দেন এই কথা নেই, মানে দেবে, এটাই হয়ে গেছে কথা। আমাদের দেশে তো এমন দেশ যে দেশে নামাজের থেকে টুপির ফজিলাত বেশি বর্ণনা করা হয়।
নামাজের থেকে টুপির ফজিলত বর্ণনা করা হয় বেশি। নামাজে সূরা ফাতিহা সহিহ হোক আর না হোক, হাত জোরে আমিন বলবে কিনা এই জোরে আমিনের উপরে ফজিলত বেশি বর্ণনা করা হয়। সূরা ফাতিহার থেকে জোরে আমিনের ফজিলত কি বেশি বর্ণনা করা হয়। আমাদের হলো এই অবস্থা, যেই জিনিসের গুরুত্ব যতটুকু সেই জিনিসের গুরুত্ব ততটুকু দিয়ে বর্ণনা করা। টুপির গুরুত্ব যতটুকু টুপির ততটুকু গুরুত্ব দিতে হবে, পাঞ্জাবির গুরুত্ব যতটুকু ততটুকু পাঞ্জাবির গুরুত্ব দিতে হবে, কেরাতের গুরুত্ব যতটুকু ততটুকু কেরাতের গুরুত্ব দিতে হবে। যেই সুন্নার গুরুত্ব যতটুকু, যেই ফরজের গুরুত্ব যতটুকু ততটুকু গুরুত্ব দিয়ে বর্ণনা করতে হবে। আমাদের একমাত্র ভরসার স্থলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বলছেন হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আমাদের আর কোনো ইলা নেই। ইলা মানে কি? আর কেউ আমাদেরকে দেওয়ার মতো আর কেউ নেই। আমরা সকল ব্যাপারে একমাত্র আল্লাহর সিদ্ধান্তের মোকাবেলা, আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি ছাড়া আমাদের আর কেউ ইলা নেই। আমরা তার ছাড়া আর কারো কোনো কথা মানি না। তার ছাড়া, তার কথার লা তাআতা লিমাখলুক ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর সিদ্ধান্তের ব্যত্যয় হয়, আল্লাহর কোনো সিদ্ধান্তের বাইরে এমন কারো সিদ্ধান্ত মেনে নেওয়া যাবে না। আপনি নফল নামাজ পড়ছেন, যদি আপনার পিতামাতা আপনাকে ডাক দেয়, আপনি নামাজ ছেড়ে দিয়ে তার ডাকের জবাব দিতে হবে। কিন্তু আপনি ফরজ নামাজ পড়ছেন, আপনার মা আপনাকে ডাক দিয়েছে, তখন আর নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আপনার পিতা যদি দুনিয়াবি কোনো ক্ষেত্রে যদি আপনাকে কোনো হুকুম করে, সেটা মানা আপনার জন্য ওয়াজিব, ফরজ। কিন্তু আল্লাহ তাআলার হুকুমের ব্যতিক্রম হয় এমন কোনো ব্যাপারে আপনার বাবা যদি বলে, তাহলে সেটা আর মেনে নেওয়া যাবে না। সেটা আল্লাহর সিদ্ধান্তই আপনাকে মেনে নিতে হবে, হোক সে বাবা মা। আল্লাহর সিদ্ধান্তের কাছে আমার বাবা মার সিদ্ধান্ত বড় হতে, কোনো পিতামাতার সিদ্ধান্ত বড় হতে, রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত বড় হতে পারে না। আল্লাহর সিদ্ধান্তের কাছে আমার কোনো রাষ্ট্র নেই। যদি আল্লাহর সিদ্ধান্তের সাথে তার সিদ্ধান্ত মিলে যায়, welcome. কোনো রাষ্ট্র যদি আমাকে বলে যে আল্লাহর বিরোধিতা, কোনো সিদ্ধান্ত, আল্লাহর কোনো একেবারে আইনের বিরুদ্ধে আমাকে চলার জন্য জীবন দিয়ে দিতে হবে, তারপরেও সেই সিদ্ধান্ত মেনে নেওয়া যাবে না।
আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তার জন্য কি যথেষ্ট।